আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো শিশুদের কমন সার্জিক্যাল সমস্যা নিয়ে, অথবা শিশুদের কী কী কমন অপারেশন আমরা করে থাকি। শিশুদের যে কমন অপারেশনগুলো করি এর মধ্যে মোস্ট কমন যেটা সেটা হলো মুসলমানি। এটা সাধারণত ধর্মীয় কারণে করানো করানো হয়। এছাড়াও যে রুটিনলি আমরা যে করি, যেমন hernia, hydrocele, hypospadias, infantile hypertrophic pyloric stenosis, appendicitis, তারপরে নাভির হার্নিয়া, তারপরে হলো ক্লাব ফুট যেটা পা বাঁকা থাকে, তারপরে দেখা যায় যে পায়ুপথে পলিপ, প্রিঅরিকুলার সাইনাস যেটা কানের সামনে থাকবে ছোট্ট একটু ফোঁটা, এই ফোঁটার অপারেশন। কিছু আছে যে আরেকটা আছে যেমন হার্টের ফোঁটা, হার্টের ফোঁটা সাধারণত ছোটো থাকলে ওষুধে ভালো হয়ে যায়, কিন্তু কোনো কারণে যদি অনেক বড় থাকে যেটা ওষুধেও কাজ করে না, সেক্ষেত্রে আমাদের অপারেশন লাগে। আর কিছু আছে যে যেগুলো হলো জন্মগত ত্রুটি, যে এমার্জেন্সি অপারেশন করা লাগতে পারে, যেমন গ্যাস্ট্রোস্কাইসিস, পেটের নাড়িভুঁড়ি বেড়ে থাকা, তারপরে নাড়িতে অ্যাট্রেসিয়া হওয়া, বা পায়খানার নালী পুরোপুরি তৈরি না হওয়া বা মাঝখানে ব্লক থাকা, পায়খানার রাস্তা তৈরি না হওয়া, ইসোফেজিয়াল অ্যাট্রেসিয়া। তারপরে আরেকটা আছে যে এমার্জেন্সি যেগুলো, যেমন টর্শন টেস্টিস, অন্ডকোষ প্যাঁচ খাওয়া, ইন্টারসাইপশন, নাড়ি যদি একটার মধ্যে আরেকটা ঢুকে যাওয়া, কোনো কারণে যে পেটের নাড়ি ব্লক হয়ে যাওয়া, তো এসব কারণে আমরা সাধারণত এমার্জেন্সি অপারেশনগুলো করে থাকি। এখন আসি যে হার্নিয়া। হার্নিয়া হলো যে শরীরের একটি দুর্বল অংশ দিয়ে যদি পেটের নাড়ি ভুঁড়িগুলো বেরোয় যায় তখন সেটাকে বলে হার্নিয়া। যদি এটা কুচকি থেকে বেরোয় তখন তাকে ইনগুইনাল হার্নিয়া বা কুচকির হার্নিয়া বলে। কুচকি হার্নিয়াগুলো দেখা যাবে যে বাচ্চা কান্নাকাটি করলে এটা ফুলে যায়, আবার যখন বাচ্চা স্বাভাবিক থাকে তখন এটা দেখা যাবে না। এটা হলে যত দ্রুত সম্ভব অপারেশন করে ফেলতে হবে। এরপর আসি যে আরেকটা কমন সমস্যা হলো যে হাইপোস্পিডিয়াস। ছেলেদের মূত্র নালীর ওপেনিংটা সামনে থাকে, যেটাকে মিয়াটাস বলে। এই মিয়াটাস যদি সামনে না থেকে যদি কোনো কারণে নিচের দিকে থাকে, সেটা সামনের দিকে হইতে পারে, অন্ড থলি যে আছে থলির কাছাকাছি অন্ডথলির নিচে হইতে পারে। তো এই হাইপোস্পিডিয়াস থাকলে এটা অপারেশন করতে হবে এবং এটা অপারেশন করলে মোটামুটি পুরোপুরি ভালো হয়ে যায়। হাইপোস্পিডিয়াসে কখনো কখনো একের অধিকও অপারেশন লাগতে পারে, তিনটা চারটাও লাগতে পারে, সাধারণত একটাতেই হয়ে যায়। তার একটা হলো যে কমন একটা সমস্যা যে অন্ডকোষ নামা, আনডিসেন্ডেন্ট টেস্টিস বলে যেটা, যেমন অন্ডকোষটা বাচ্চাদের, ছেলে বাচ্চাদের পেটের ভিতরে থাকে জন্মের আগে বা জন্মানোর কিছুদিন আগে বা পরে বা ডিউরিং ডেলিভারি, এই সময় হলো অন্ডকোষটা নিচে নামে। তো কোনো কারণে যদি অন্ডকোষটা না নামে সেই ক্ষেত্রে কিন্তু এটা অপারেশন করতে হয় এবং আমরা এটা যেটা নামবে সর্বোচ্চ জন্ম হওয়ার পরেও তিন মাসের মধ্যে এটা নামে, আমার পসিবিলিটি আছে। যদি কোনো কারণে না নামে তাহলে আমরা ছয় মাস থেকে এক বছরের মধ্যে সাধারণত আমরা এটা অপারেশন করি। ছয় মাস থেকে এক বছরের মধ্যে অপারেশন করতে পারলে এটার মোটামুটি পুরোপুরি এর কার্যক্ষমতা থাকে, কিন্তু বেশি ধীরে হইলে কিন্তু এরা কার্যক্ষমতা হ্রাস পায়। যত দেরি করবেন তখন এই চেঞ্জটা ইরিভার্সিবল হবে এবং এটা দেখা যায় অপারেশন করবেন কিন্তু ওটা কার্যক্ষম ক্ষম থাকবে না। আরেকটা হলো যে ইনফ্যান্টাইল হাইপারট্রফিক পাইলোরিক স্টেনোসিস, এটা হলো যে পাকস্থলীর শেষ অংশ হলো পাইলোরাস থাকে। এই পাইলোরাসের যদি মাংসটা মোটা হয়ে যায় তখন দেখা যায় যে খাবারটা পাকস্থলীর পরে আর যাইতে পারে না বা দেরি করে যায়, অল্প অল্প করে যায়, এখানে মাংসটা বেড়ে যায়। এটা হইলে দেখা যাবে যে বাচ্চা প্রতিবার খাওয়ার পরে বমি করতেছে সাদা রঙের এবং বমির পরে আবার সে খাইতে যাচ্ছে এবং বাচ্চার ওজন হবে না, বাচ্চার কষার সমস্যা হবে, বাচ্চার হালকা জন্ডিস থাকবে। তো এটাও কিন্তু ইসের পরে যত দ্রুত সম্ভব অপারেশন করে নেওয়া লাগবে, তা নাহলে কিন্তু বাচ্চার ওজন বাড়বে না, বাচ্চা হেলদি হবে না এবং বাচ্চা খুব ডিহাইড্রেট থাকবে এবং যত দেরি হবে বাচ্চা কিন্তু আস্তে আস্তে খারাপ হইতে থাকবে। আরেকটা হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস। অ্যাপেন্ডিসাইটিস হলো কিন্তু শিশুদের খুব কমন একটি সমস্যা। অ্যাপেন্ডিসাইটিস হলে দেখা যাবে শিশুর পেট ব্যথা করবে, জ্বর আসবে, বমি থাকবে ইত্যাদি। অ্যাপেন্ডিসাইটিস শিশুদের কিন্তু দেখা যায় যে বড়দের ক্ষেত্রে এটা বাস্ট হইতে অনেক সময় লাগে, চার পাঁচ দিন লাগে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা বাস্ট হয়ে যায়। বাস্ট হয়ে গেলে সেটার আউটকাম কিন্তু খারাপ, এটা অনেক সমস্যা। এই জন্য যদি অ্যাপেন্ডিসাইটিস ডায়াগনোসিস হয় তাহলে দ্রুত অপারেশন করে ফেলতে হবে। আরেকটা হলো যে নাভির হার্নিয়া। নাভির হার্নিয়া হলো এটা নাভি দিয়া হতে পারে, নাভির উপরে থাকতে পারে। যদি নাভি দিয়া হার্নিয়াটা হয় তাহলে আমরা দুই বছর পর্যন্ত অপেক্ষা করি, সাধারণত এটা দুই বছরের মধ্যে বন্ধ হয়ে যায়। কোনো যদি দুই বছরের মধ্যে এটা বন্ধ না হয়, যদি এটা অনেক ওয়াইড থাকে এটা এবং এমনভাবে বের হয়ে থাকে যেটা হাসির সুরের মতো বাঁকানো থাকে, তাহলে এটা আর্লি অপারেশন করে ফেলতে হয়, তা নাহলে এটা আমরা দুই বছর পর্যন্ত অপেক্ষা করব। কিন্তু আরেকটা দেখা যায় যে নাভির হার্নিয়ার উপরে আবার ইপিগ্যাস্ট্রিক হার্নিয়া থাকতে পারে। যদি কোনো কারণে ইপিগ্যাস্ট্রিক হার্নিয়া বা নাভির পাশে উপরে হার্নিয়া থাকে তবে এটা কিন্তু যখন দেখা যাবে তখনই কিন্তু অপারেশন করে ফেলতে হবে, কারণ এটা কিন্তু ইমপ্রুভ হবে না। আরেকটা যে আমরা যেটা বললাম যে ক্লাব ফুট, যেমন পা বাঁকা, এটা দেখা গেল মায়ের পেটে বাচ্চা যখন থাকে, যখন পানি কম থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার পাটা স্পেস কম পায় বাচ্চাটা, ফলে দেখা যায় পাটা বাঁকা করে থাকে স্পেস কমার জন্য, এবং এই বাঁকাটা অনেক দিন থাকতে থাকতে পা বাঁকা হয়ে জন্মায়। যদি এটা আর্লি এটা কিন্তু প্লাস্টার করলেই ভালো হয়ে যায়, যদি অনেক দেরি করে আসে তখন ক্ষেত্রে কিন্তু এটা অপারেশন লাগে, বা অনেক ক্ষেত্রে যদি প্লাস্টার করার পরে ফেল হয় সেক্ষেত্রে কিন্তু অপারেশন লাগবে। আর একটা হলো যে হাইড্রোসিল, যে অন্ডকোষের চারিপাশে যে পানি জমা, এটা সাধারণত কমিউনিকেটিং হাইড্রোসিল থাকে। কমিউনিকেটিং হাইড্রোসিল থাকলে এটা সাধারণত দুই বছরের মধ্যে ইমপ্রুভ করে যায়। কোনো ক্ষেত্রে যদি কমিউনিকেটিং হাইড্রোসিল না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আগে অপারেশন করে ফেলতে হবে।
আর যে ইন্টেস্টাইন জন্মগত যে ত্রুটিগুলা, যে ইন্টেস্টাইন অবস্ট্রাকশন থাকলে, যেমন পায়খানা রাস্তা না হলে, নাড়ি যদি পুরোপুরিভাবে তৈরি না হয়, তাহলে কিন্তু এটা ইমিডিয়েট অপারেশন করতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। আরেকটা হচ্ছে হার্টের ছিদ্র। হার্টের ছিদ্রতে কিন্তু সাধারণত ছোটো থাকে, ছোটো থাকলে এগুলো কিন্তু আপনা আপনি ভালো হয়ে যায়, একটা ওষুধ খেতে হয়। ইকো করার পরে আবার তিন মাস পরে আমরা আবার ইকো করে দেখেছি যে কতটুকু ইমপ্রুভ করছে। আর সার্জারি সাধারণত খুব কম লাগে, সাধারণত ওষুধেই ভালো হয়ে যায়, কিন্তু যদি এটা বড় থাকে তাহলে এটা অবশ্যই অপারেশন করা লাগবে। আর কিছু যেগুলো বললাম টর্শন টেস্টিস, যেটা অন্ডকোষ প্যাঁচ খাওয়া, অন্ডকোষ প্যাঁচ খেলে কিন্তু এটা যদি সাতশো বিশ ডিগ্রি হয় তাহলে কিন্তু ছয় ঘন্টার মধ্যে অন্ডকোষটা নষ্ট হয়ে যায়। এবং এই জন্য যদি প্যাঁচ খায়, সন্দেহ হয় বা অন্ডকোষে ব্যথা হয়, দ্রুত ডাক্তারের কাছে যাবেন। যদি এটা দেখা যায় যে ডাক্তার যদি মনে করে যে টর্শন টেস্টিস, তাহলে এটা ইমিডিয়েট অপারেশন করা লাগবে। আর একটা যে ইন্টারসেপশন, যে নাড়ির মধ্যে নাড়ি একটা ঢুকে যাওয়া, নাড়ির মধ্যে নাড়ি ঢুকে গেলে দেখা যায় বাচ্চা কিছুক্ষণ কান্নাকাটি করবে, আবার বাচ্চা স্বাভাবিক থাকবে, আবার কান্নাকাটি করবে, পায়খানার সাথে রক্ত যাবে, যেটা অনেকটা মা বাবা দেখলে হয়তো তামাশার মতো মনে করবে, কিন্তু এখানে দেখবে শুধু মল যাবে না, এটা মিউকাস যাবে এবং ব্লাড যাবে। এরকম আরও কিছু কমন সমস্যা আছে সাধারণত এগুলো আমরা করে। আরেকটা কমন সমস্যা যেমন রেকটাল পলিপ, পায়খানা রাস্তায় পলিপ থাকে, এটা সাধারণত গোটা গোটা পায়খানা রাস্তায় যদি কনস্টিপেশন থাকে মানে কোষ্ঠ, তাহলে এদের যাদের থাকে এরকম তাদের বেশি হয়। এটা থাকলে এটা অপারেশন করা লাগবে, কিছুদিন পর পর পায়খানার সাথে রক্ত যাবে, কিন্তু এই রক্ত যাওয়াটা পেইনলেস, মানে ব্যথাটা তো থাকবে না। আর একটা হলো যে পিরিয়ডিকুলার সাইনাস, কানের সামনে দেখা যাবে যে এরকম ছোট্ট ফোঁটা, কিছুদিন পর পরে ফোঁটা পেকে পুঁজ হবে। তো এইটা কিন্তু যদি অপারেশন না করেন তাহলে কিছুদিন পর পরে এই পুঁজটা হবে এবং ব্যথা হবে, বাচ্চা কান্নাকাটি করবে, জ্বর আসবে ইত্যাদি। আরও কিছু আছে, আমরা যেটা বললাম এগুলো সাধারণত কমন সার্জিক্যাল সমস্যা। এরকম কোনো কমন সার্জিক্যাল সমস্যা যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই আপনারা শিশু সার্জারি বিশেষজ্ঞ কোনো ডাক্তারের পরামর্শ নেবেন। খোদা হাফেজ।